হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম নতুন আরেকটা রেসিপি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে মগজ আর এই যে কাতলা মাছের পেটি। তো ভাবছি বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করি কাতলা মাছের পেটি দিয়ে আর তাল মগজ দিয়ে কিভাবে চচ্চড়া বানানো যায় সেটা। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। চলুন স্টার্ট করি, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না।
প্রথমে তো বন্ধুরা আমি এই তাল মগজগুলো অল্প জলে ধুয়ে ভিজিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এই যে, আর অল্পই লাগবে কারণ মাছ অল্প। এই যে দেখুন কয়েক কয়েক টুকরা। তো ভাবছি চচ্চড়া বানিয়ে নিই, তাই আপনাদের সাথে শেয়ার করি ভাবছি বন্ধুরা। তো এগুলো নরম হয়ে ফুলে গিয়েছে বন্ধুরা, এই যে দেখুন। তো এখন মিক্সির জার একটা নিয়ে নিয়েছি, তো কুটে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর এক টুকরা আদা নিয়ে নিয়েছি, ওগুলো আমি মিক্সির জারে দিয়ে দেব। তো এইদিকে দেখুন বন্ধুরা, সবগুলো পেস্ট করা হয়ে গিয়েছে, একদম ভালো করে পেস্ট করে নিলাম, একদম ক্রিমের মতো। এই যে মগজগুলো। তো একটা কড়াই বসিয়ে দিলাম বন্ধুরা। তো দিয়ে দিলাম বন্ধুরা অল্পখানি তেল। তো তেলগুলো গরম হয়ে গিয়েছে বন্ধুরা, তেলের মধ্যে কিছু ফোড়ন দেব না, শুধু একদম সিম্পলভাবে বানিয়ে নেব। তো কারা কারা বন্ধুরা এইভাবে মগজ দিয়ে চচ্চড়া বানিয়ে খেয়েছেন অবশ্য কমেন্ট করে বলবেন। আর মগজ দিয়ে না চচ্চড়া খেতে খুবই ভালো লাগে বন্ধুরা।
তো ভালো করে কষিয়ে নেবেন বন্ধুরা, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে একদম কম আঁচে কষিয়ে নেবেন। বা এইভাবে বাদাম দিয়েও খেতে পারেন বন্ধুরা, বা সরষে দিয়েও খেতে পারেন। আমি তালমগজ দিয়ে আজকে দেখাচ্ছি আপনাদের সাথে, আপনাদেরকে শেয়ার করছি। তো স্কিপ হয়ে গেল বন্ধুরা, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছিল দিদি, আর এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিল অল্পখানি, আর অল্পখানি জিরের গুঁড়ো। আর এইদিকে বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দিয়েছে। তো দিদি আর আমি মিলেই বানাচ্ছি এই রেসিপিটা। তো তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে বন্ধুরা, কষানোটা কমপ্লিটও হয়ে গিয়েছে প্রায়। তো এখন পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো জলগুলো ফুটে গিয়েছে বন্ধুরা, এক এক করে এখন মাছগুলো ছেড়ে দিচ্ছে। আর মশলাগুলো দিতে না স্কিপ হয়ে গিয়েছে বন্ধুরা, প্লিজ বন্ধুরা কিছু মনে করবেন না। তো আরও 5 মিনিটের জন্য হতে দিই বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তারপরে দেখাচ্ছি। তো মধ্যে একবার ঢাকনাটা সরিয়ে বন্ধুরা আবার নেড়ে চেড়ে এই যে মাছগুলো পাল্টিয়ে দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো ফাইনালি বন্ধুরা হয়ে গিয়েছে দেখুন মগজ দিয়ে কাতলা মাছের চচ্চড়ি। তরকারিটা হয়ে গিয়েছে দেখুন, এই যে কেমন হয়েছে কমেন্টে বলবেন অবশ্য।
তো কেমন লাগলো বন্ধুরা? তো সেম আপনারাও এরকম বানিয়ে খাবেন তালমগজ দিয়ে কাতলা মাছের চচ্চড়িটা কেমন হয় খেয়ে বলবেন, খেয়ে বলবেন আর কমেন্টে জানাবেন। তো প্লিজ বন্ধুরা, আমার বোনটা অত কষ্ট করে রান্না বান্না করে, আপনারা প্লিজ ওকে সাপোর্ট করবেন আর ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে আমার বোনের নেক্সট ভিডিওতে। Tata, bye bye.